হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। লিভারের গোলযোগ ও লিভার সুরক্ষায় অনুপম হারবাল ওষুধ। বর্ণনা: ইকটার্ন কাসনী মূল ও বীজ, গোলাপ ফুল, গাওজবান, শাপলা ফুল, স্বর্ণলতা, রেউচিনি এবং অন্যান্য উপাদানের অপূর্ব সমন্বয়ে প্রস্তুত, যা সকল প্রকার জন্ডিস ও হেপাটাইটিস নিরাময়ে অত্যন্ত কার্যকরী। ইকটার্ন পিত্তনালীর প্রতিবন্ধকতা অপসারণ করে সঠিকভাবে পিত্ত নিঃসরণে সহায়তা করে এবং লিভারের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে Cichorium endivia root, কাসনী মূল চারশো মিলিগ্রাম, Cichorium endivia seed, কাসনী বীজ দুইশো মিলিগ্রাম, Rosa damascena flower, গোলাপ ফুল দুইশো মিলিগ্রাম, Borago officinalis, গাওজবান একশো মিলিগ্রাম, Nymphaea nouchali, শাপলা ফুল একশো মিলিগ্রাম, Cuscuta reflexa, স্বর্ণলতা একশো পঞ্চাশ মিলিগ্রাম, Rheum emodi, রেউচিনি একশো পঁচিশ মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। নির্দেশনা: জন্ডিস, হেপাটাইটিস, শোথ, ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহ, কোষ্ঠকাঠিন্য, জরায়ুর প্রদাহ। সেবনবিধি: প্রাপ্ত বয়স্ক দুই মাইনাস তিন চা চামচ দশ মাইনাস পনেরো মিলি দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অপ্রাপ্ত বয়স্ক আধা মাইনাস এক চা চামচ দুই দশমিক পাঁচ মাইনাস পাঁচ মিলি দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশ: কোন প্রতিনির্দেশ নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোন উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। চিকরি, Cichorium endivia মূল চারশো মিলিগ্রাম, চিকরি, Cichorium endivia বীজ দুইশো মিলিগ্রাম, বোরেজ, Borago officinalis একশো মিলিগ্রাম, ডডার, Cuscuta reflexa একশো পঞ্চাশ মিলিগ্রাম, গোলাপ, Rosa damascena দুইশো মিলিগ্রাম, ওয়াটার লিলি, Nymphaea nouchali একশো মিলিগ্রাম, রুবারবি, Rheum emodi একশো পঁচিশ মিলিগ্রাম। ইঙ্গিত: এতে ইঙ্গিত করা হয়েছে জন্ডিস, হেপাটাইটিস, অ্যাসাইটস, প্লুরিসি, অ্যালভিওলাইটিস, কোষ্ঠকাঠিন্য, জরায়ুর প্রদাহ। থেরাপিউটিক ক্লাস: ভেষজ এবং নিউট্রাসিউটিক্যালস। ফার্মাকোলজি: দিনার হল একটি কার্যকর ভেষজ প্রস্তুতি যাতে রয়েছে chicory, Cichorium endivia, borage, Borago officinalis, dodder, Cuscuta reflexa এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান। এটি পিত্ত প্রবাহকে উৎসাহিত করতে সাহায্য করে, লিভার, গলব্লাডার এবং বিলিয়ারি পথের বাধা দূর করে। জন্ডিস, হেপাটাইটিস, কোষ্ঠকাঠিন্য, মেট্রাইটিস, অ্যাসাইটিস এবং প্লুরিসিতে দিনার খুবই কার্যকর।
এটি প্রিবায়োটিক কাজ করে, প্রোবায়োটিক, উপকারী ব্যাকটেরিয়া এর বৃদ্ধি এবং ক্রিয়াকলাপকে উদ্দীপিত করে, যা স্বাস্থ্যের জন্য নিরাপদ লাউ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিপরীত, কোন পরিচিত কন্ট্রাইন্ডিকেশন নেই। সতর্ক ও সতর্ক, শিশুদের নাগালের বাইরে রাখুন। স্টোরেজ শর্তাবলী, শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন, আলো থেকে রক্ষা করুন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।